এ বিড়ি যেই কাম কইরা বইছে, কইয়া লিতাম রে। এ বিড়ি আমির হোসেনের বউয়ে গিয়া মুখলেসের বউ কইয়া ভোট দিয়া ইয়া পড়ছে না। আমি খেয়াল করে দেখছি, যখন নির্বাচন আইয়ে, আমরা তারা যেমনা নামাজ আঞ্জা দিয়া ধরে, এবারে ঠিক বুঝলো, আর তোমরা কেউ ঠিক বুঝো না, না? আমরা নির্বাচন হইলে নামাজ আঞ্জা দিয়া ধরে নাকি ধরে না রে? একতে নিজে দেখছে, নিজের চোহে দেখা ফরসিং ফাইল ফিরা আমার লগে কইছে। কই, "হুজুর, ফরসিং ফাইল ফিরা কইতাম পারাম।" আমি কই, "আচ্ছা, কচ্ছা তুই যে ফাইল ফিরা ক, ক, কিতা দেখছত কিতা?" কয়, "আমরা এবারা নির্বাচনে খেলুইয়া আসরের নামাজ পড়ছে দুইবার।" আপনারা কি মনে করছেন দুই দিনে? আরে না, একদিনে। একদিন এই বরবরায় আসরের নামাজ পড়ছে কয়বার? তা আমি কই, তো তোরা হলে কি হেবাড়ায় নেতা হইব? তোর মতো বেহতা রইলে এবারে নেতা হইতে পারবো? এবারায় সানলা গ্রামও আসরের নামাজ পড়ছে, চারিফাড়ার তারা এবারায় যে নামাজিরা জানার দরকার আছে না? এবারা কাম লাগলে চারিফাড়া গিয়া পড়বো, টাইম থাকলে ভোট দিয়ে গিয়া পড়বো, তোর সমস্যা কিতা? কাম লাগলে তিনবার পড়বো এবার নামাজ। আচ্ছা, এবার আপনারা ফতুয়া দিবেন, আমরা বলি হুজুররা ফতুয়া দেই, আবার দেখি সকলে ফতুয়াবাজ বানাইলে আমার যা করে করবো। এই যে তে নামাজ পড়লো তিনবার, আল্লাহ ফরজ করছে কয়বার? তে বরবরায় নামাজ পড়ছে কয়বার? দুইবার। তাইলে এটা কি আল্লাহর লাগিয়া না বুডার লাগিয়া? আচ্ছা, পড়লে পড়ছে, বুডার লাগিয়া। আবার যদি মনটা নামাজ পড়ে যদি করে ভোট পায়, খারাপ কি কেন? দুঃখ তো এই জায়গাটা, তো দুঃখ তো এই জায়গাটা। কইলে তো আমরা কোন জায়গাটা? দুঃখ হলো ফুত যে মরছে, দুঃখ নাই, চোখটা, চোখটা যে গেইতা গেছে কেন? হেবিড়ি ফুত নাই, চোখ দিয়ে কিতা করবেন আপনি? চোখের দুঃখে হেবিড়ির জান শেষ। আমরা তো দুঃখ হইলো অন্য জায়গা। ভোট এবারে দুইবার নামাজ পড়ছে, পড়লে পড়ছে, এবারে আল্লাহর লগে অবশ্যই একটা বুঝ করিয়ে তো পড়ছে। এবার হচ্ছে গোপন চুক্তি আছে, না হইলে পরে গিয়ে এবারে পড়লে পড়ছে, আমার এই ব্যাপারে কোনো আপত্তি নেই। কিন্তু দুঃখ হইলো যে এবারে সারা বছর টুপি নাই, নির্বাচন আইলে টুপি মাথাত দেয়, যে বেটায় সারা বছর নামাজ নাই, নির্বাচন আইলে আসরের নামাজ পড়ে আল্লাহ দুইবার। এবারে যদি আবার আমরা যারা নামাজি পাঁচ ওয়াক্ত 12 মাস নামাজ পড়ি না, আমরারে যদি কয় ধর্ম লইয়া ব্যবসা করে, কলজাটাত লাগেনি কর? এ কলজাটাত লাগেনি রে? দাঁড়া, বাহি খাউন দা, নগতলারে দম খাস। আরে আমি মুশতাক ফয়েজিরে যদি তুই বন্দুকের নলটা বুকটার লগে লাগাইয়া তুই যদি কস গুল্লি দিলাম দাড়ি দি কামা, আমি কি কইতাম ফারাম? কইতাম ফারাম গুল্লি করলে গুল্লি করো, কাম লাগলে এগুল দিয়া ঢুহাইয়া হেগুল দিয়া বার করো, দাড়ির মধ্যে খুল লাগাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এটা আমি বিল্লা কথা না তো, এটা তো আপনারাও পারতেন না, যারা দাড়ি রাখেন না, আমির ভাই পারবেন? রহমতুল্লাহ ভাই, এবারে পারতো পারে, পাতলা পাতলা আছে তো কয়টা, আর সকল বলে আছে কয়টা লাগাইয়া পারতো না, এবারেও পারতো না। রফিক ভাইও তো পারবে, ওরা আইসেন মনে হয় অন্যরকম রে। না ভাই সাহেব, আমরা পারতাম না, কারণ আমরা যারা বুঝে হুইনা দাড়ি রাখছি, আমরা যারা বুঝে হুইনা নামাজ পড়ি, আমরা কোনো ছাড়তাম পারতাম না। বন্দুকের গুল্লি হইতে পারবো, আমরা কিন্তু নামাজ ছাড়তাম পারতাম না। কিন্তু হেই তারা, যে তারা বাইদে বাইদে পড়ুন না, যারা নির্বাচন আইলে মাইনষের টুপি মাথাত দিয়া ধোকা দেয়, আসরের নামাজ পড়ে একবারের জায়গায় দুইবার, তারা যখন কয় হুজুররা ধর্ম লইয়া ব্যবসা করে, আমার বলতে ইচ্ছা করে, আমি চিৎকার করে জানিয়ে দিতে চাই, যারা আলেম ওলামা তারা ধর্ম নিয়ে ব্যবসা করে না, 12 মাস তাদের ধর্ম। যারা নির্বাচন আসলে টুপি মাথায় দেয়, তারাই ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কোরআনের আলো! সংসদের আলো! কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
সবাই পড়েন আমিন। জোরে পড়েন আমিন। সুতরাং এটা ফাইনাল কথা। আমরার এই ধর্ম ব্যবসায়ী কি আমরা না তারা রে? চিন্তা রাখ্য, চুন দিয়া দাগ দিয়া রাখ্য। তোমরা তো আবার, আমরা যে বাংলাদেশের মানুষ এত বেহতা রইছি, সারাদিন বেদাইয়া লাস্টে দিয়ে একটা লজেন দিলে সুইতে সুইতে বাজ্যে গিয়ে লজেনটা মিডা পড়ছে। <laughs> বেহতারের দল বেদাইল যে এটা মনে নাই তো, লজেনটা মিঠা পড়ছে। আমরার অভ্যাস অইলো এইরকম, সারাটা বছর নির্যাতন সহ্য কইরা নির্বাচনের সময় 500 টেকা খাইয়া আমরা ভোটটা বেচা দিয়া আইয়া পড়ে। আমি এর লেগে দুঃখ কইরা কইছিলাম, বাংলাদেশো গরুর মাথা বেচা হয় 5000 থেকে 10,000, আর নির্বাচনের আগের রাইতে মানুষের মাথা বেচা হয় 500 টেকা। ঠিক কিনা কও? আবার আরো কথা আছে, মোবাইল দেখেন, কথা শুরু হইছে মাত্র হন। এবার হাবা বলো। এই যে আমরা দেশ ভোটের আগে আমার খুব ডর করতে আছে, এই ভোটটা আইতে আইতে কত মানুষ যে ইমান হারা হইব, আমার ডর করতে আছে, কত বউ যে তালাক হইব, কত বেটায় যে বাপ বদলাইব, হেই চিন্তা আমার হুশ নাই। না, ওখানে তো ঠিকঠাক কইছি না, আমি কি বুঝাইয়া কইছি তোমারে? ওখানে ঠিক কইয়াছিলেন যে বইয়া থাকা, ঠিকটা আইতে আছে। এই যে তুমি নির্বাচনের আগে ভোট বেছে নিও আমরা তারা, 500 টাকা খাইয়া তুমি ভোট বেছো, আবার মাসালা হুন্না যাও ফতুয়া। তুমি যদি কুনু চুরেরে জাইন্না হুইন্না, আচ্ছা তোমারে না, আমি আমারে দিয়া আমি কই, আমি যদি জাইন্না হুইন্না কুনু চুরেরে ভোট দেই, চুরে যদি নেতা হয়, নেতা অইয়া যদি গম চুরি করে, গম চুরি করে যদি 500 গোনা হয়, কথা খেয়াল করে, আমি চুরেরে ভোট দিছি, চুরে নেতা অইছে, নেতা অইয়া গম চুরি করছে, গম চুরি করে 500 গোনা অইছে, আপনার কি মনে হয় মেল দরবার লাগতো না, মামলা করন লাগতো না, থানাত যাওন লাগতো না, ঘুমের তুইটা দেখবেন 250 গোনা আপনার আমলনামায় আইয়া রইছে। কারণ আমি যদি ভোট না দিতাম, চুরে নেতা হয় না, চুরে নেতা না অইলে গম চুরি করে না, গম চুরি না করলে 500 গোনা হয় না, 500 গোনা না করলে আমার ভাগে 250 আইয়া না। গম ভাগে ফান আর না ফান, চুরেরে যদি ভোট দেন, তে যদি নেতা হয়, গম চুরি করে, 500 গোনা অইলে 250 যে পাইবেন নিশ্চিত। ঠিক নি রে? সুতরাং বুঝছে হইনা কারবার কইরেন, কারণ মাছ ধরইন্নার যেই বাঘ, ডুলা রাহুইন্নারও হেই বাঘ। হ্যাঁ, তো চুরি কইরা যেই বাঘ, আপনে ওই চুরেরে চুর বানাইয়া হেই বাঘ। ঠিক কিনা কও? আরো ঠিক আছে তো, এই এক নাম্বার ঠিক গেল। অখন বুঝছে হুইন্না দেহ, কারা কারা বিনা মেহনতে গোনা নিবা, খালি কুনু মতে ভোটটা খিচ্চা দিয়া আইয়া হুইতা থাকবা, সকালে উঠতা দেখবা গোনা আইয়া রইছে। গেল এক নাম্বার। এবার আসো দুই নাম্বারে, আমি যদি অহন এই আমির ভাইরে কই, এবার লোক আমার খাতির বেলা, এবারে যদি কই, "ও আমির ভাই, আপনি মানুষ তো বেশি সুবিধার না আপনি, আর আপনি সুবিধা নেবেন কেমনে? আপনার আব্বা কি ভালা মানুষ?" এবারে কিতা কইবা আমারে? এবারে কইব, "ভাই, আপনার এত মহব্বত করি, এত সম্মান করি, আপনি মরা বাপ লইয়া খালি আমারে যা মন ধরে কাম লাগে দুইটা কি চালান, কিন্তু আব্বারে লইয়া কথা কইলে কলজাত লাগে ও ভাই, এটা আর কই তো, এটা তো আমারও লাগে। আমার আব্বারে লইয়া কেউ কথা কইলে কি আমি ছাইড়া দেম নাকি? আমারও তো কলজাত লাগে।" কথা তো ঠিক। মরা বাপ লইয়া কথা কয়, "তারে বোয়া, বোয়া তারে।"
তখন হুজুরে চিনছে না কোন হুজুরের মাহফিল হইছে তে। সিফা দিয়া বইয়া থাক। মারহাবা কয় না রে? ওই যে এই কথাটা কইতাম ইসলাম। তখন এবার আরে আমি আব্বার দয়া গালি দিলে এবার আর কলজাত লাগে, কিন্তু যেই মানুষটারে আপনি আব্বা তুললা গালি দিলে কলজাত লাগে, এই মানুষটা পয়লা ভোট দিতে গেছে মোহাম্মদ আব্দুল কুদ্দুস, পিতার নাম আব্দুল করিম, পয়লা ভোটটাতে ঠিক মতো দিয়েছে। এর কতক্ষণ পরে ফাপ্পার কষ দিয়া ঘষিয়া কালাকালিটা তুললা তুমি যে কুদ্দুসের ভোটটা দিতা গেলা, কুদ্দুস গেছে কিনা আব্দুল কুদ্দুস, ভাই না মুখলেসুর রহমান। সাক্ষী কয়জন? পাঁচজন এজেন্ট, দুইজন পুলিং অফিসার, দুইজন আনসার, নয়জন। সাক্ষী কয়জন রে? নয়জন রে সাক্ষী রেখা তুমি কুদ্দুসের ফুতে তুমি মুখলেসের ফুত কইয়া ভোট দিয়াইছ। তোমারে না বাপ তুললা গালি দিলে বলে কলজাত লাগে, তুমি যে নিজের বাপ নিজে বদলাই আইলা, তোমারে উদম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিসলে আই মজবো। অহন যারা বাপ বদলাইয়া ভোট দিতেন মনে কই দিয়েন। আমরা সানলার মহিলারা বোধহয় কইতেছে, ধরছে আজ হুজুরে বেড়াইতে বেরিয়ে বেলা। এ বিড়ি যেই কাম কইরা বইছে কইয়া লিতাম রে। এ বিড়ি আমির হোসেনের বউয়ে গিয়ে মুখলেসের বউ কইয়া ভোট দিয়া ইয়া পড়ছে না। জাল ভোট। বিয়ে হইতে সাক্ষী লাগে দুইজন, আর এ বিড়ি সাক্ষী রাখছে নয়জন। পাঁচজন এজেন্ট, দুইজন পুলিং অফিসার, দুইজন আনসার, সুহি দিয়ে হইনা লাইছে। এ বিড়ি আমির হোসেনের বউ কইয়া বইছে মুখলেসের বউ। এবার কও, আমি ডাক দিয়া কইতাম, আম্মা গো, আম্মা, আপনি আমির হোসেনের বউ হইয়া মুখলেসের বউ কইয়া যে ভোট দিলে, আপনি আমির হোসেনের ঘরো যান কিতে? আপনি মুখলেসের ঘরে না যাবে? আপনি কি আর আমির হোসেনের রইছেন আপনি? <laughs> আপনি নিজে অস্বীকার করে আইছেন না নয়জন সাক্ষী দেখা? ভাই, ইমান হারা হইয়া মরার দরকার নাই। এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব। আমি কেরে বাপ বদলাইতাম, আমি কেরে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও? আর আমি কেরে আমার ভোট দিয়ে আরেকবার আরো গোনা কিনতাম? তাইলে বলে, হুজুর, তাইলে কি ভাই হুইতা থাকতাম ভোটের দিন? না, আবার হুইতা থাকলেও বিপদ আছে, কিতা করন লাগবো কইতে আছি। এখন দেখতে হবে যারা দাঁড়াইছে এর ভিতরে কোন মানুষটা সৎ, কোন মানুষটা আল্লাহওয়ালা, কোন মানুষটা কথায় কাজে মিল আছে, কোন মানুষটা বাটপারি চিটারি করে না, কোন মানুষটা 50টা করে কথা কইলে 250 মিছা কথা কয় না, হেই মানুষটি চাইয়া চাইয়া আমরা বার করে লাউন লাগবো, ঠিক কিনা কও? আমরা বারবার প্রতারিত হব না। 54টা বছর বাংলাদেশ স্বাধীন হলো, বাংলাদেশের মুসলমানিত্বের পরিচয় নিয়ে যারাই বাঁচতে চেয়েছে, আমার শরীফ উসমান হাদির মতো তারা লাশ হয়েছে, ঠিক কিনা বলো? আমি বলেছি, এই দুনিয়াতে ইমান নিয়ে বেঁচে থাকাই হচ্ছে পুরুষত্ব, এই দুনিয়াতে বেঁচে থাকাই হচ্ছে মুসলমানের পরিচয়। সুতরাং যতই ভয় দেখাও, যত রক্তচক্ষু দেখাও, আমরা মূল মন্ত্র গ্রহণ করে নিয়েছি। এ পথে চলতে গেলে মামলা হবে, এ পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। নারে তাকবীর। আল্লাহু আকবার। আল কোরআনের আলো। সংসদে জালো। আল কোরআনের আলো। আল্লাহর আইন চাই। আল্লাহর আইন চাই। সৎ লোকের শাসন চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। এ বিশাল জনস্রোত সাক্ষী রেখে আমরা আল্লাহর দরবারে হাত দুটো উঁচিয়ে জানিয়ে দিলাম, আমরা জীবন দিতে জানি, ইমান দিতে জানি না। ঠিক কিনা বলো? এটাই মুসলমানের মূল মন্ত্র। সুতরাং স্লোগানে স্লোগানে ময়দান কাঁপিয়ে দেওয়া, এটাই শুধু কাজ নয়, কাজে প্রমাণ করে দিতে হবে, জানিয়ে দিতে হবে, ঘুঘু তুমি বারবার ধান খেয়েছো, আবার আর ছাড়া হবে না খাজনা ছাড়া। ঠিক কিনা বলো? সব দিন একদিন না, দিনের পরে আরো দিন আছে। সুতরাং আমরা আবার প্রমাণ করে দেব, আমরা কার? জমিন কার? আকাশ কার? আমরা কার? আল্লাহর জমিনে বিধান চলবে কার? আল্লাহর বিধান ছাড়া বাংলার মুসলমান অন্য কোনো বিধান মানে না। ঠিক কিনা বলো? যারা আমাদের সাথে আছে, আমরা তাদের সাথে আছি। যারা আমাদের সাথে নাই, আমরাও তোমাদের সাথে। That's okay, fine. Final decision এটাই কথা। আমরা আল্লাহর, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন চাই। এর বাইরে মুসলমানের দ্বিতীয় চাওয়ার কোনো অপশন নাই, কোনো সুযোগ নাই।